আধার কার্ড বাতিল হবে এই কাজটি না করলে কোটি কোটি মানুষের ঝামেলা বাড়লো। অর্থাৎ এই যে মোদী সরকারের নতুন নিয়ম, এই নিয়ম অনুযায়ী আধার কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে যদি না আপনারা এই কাজটি করেন। তো কী কাজ, কোটি কোটি মানুষের আবার কেন ঝামেলা বাড়লো, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আধার কার্ড, UIDAI আধার কার্ড সমগ্র ভারতবাসীর কাছে এক গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। যে কোনো রকম সরকারি সুবিধা পেতে গেলে বাধ্যতামূলক এই আধার কার্ড। বর্তমানে রেশন থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত ক্ষেত্রেই আধার সংযুক্ত করা বাধ্যতামূলক করেছে সরকার, নয়তো সুবিধা থেকে বঞ্চিত হবেন সেই ব্যক্তি। এই ব্যাপারে একাধিকবার হিড়িক উঠেছে কেন্দ্রীয় সরকারের তরফে। এবার আধার কার্ড নিয়ে আরও একটি বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। দেখুন এখানে বলা হয়েছে blue Aadhaar card update mandatory by UIDAI। তো এখানে কি বলছে, যার জেরে বাতিল হতে পারে কোটি কোটি মানুষের আধার কার্ড। কাদের উদ্দেশ্যে এই ঘোষণা, না করালে কি ক্ষতি হবে? এক ঘোষণা মারফত কেন্দ্রীয় সরকার জানিয়েছে, যেসব শিশুর বয়স 5 বছর পার হয়ে গেছে তার পিতামাতাদের বাধ্যতামূলকভাবে আপডেট করতে হবে সন্তানের আধার কার্ড, কিন্তু করতেই হবে আপডেট, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। নইলে সেই আধার কার্ড বাতিল বলে গণ্য হবে। বিস্তারিত কিন্তু আমরা দেখে নেব। দেখুন ব্লু আধার কার্ড কি, আগে এটা আমরা দেখে নিই। আধার নিয়ামক সংস্থা তথা UIDAI মারফত যে চিরাচরিত আধার কার্ডগুলি তৈরি হয়ে আসছে সেগুলোতে আমরা জাতীয় পতাকার তিনটি রং দেখে থাকি, গেরুয়া, সাদা, সবুজ। তবে জানেন কি, আরও এক বিশেষ ধরনের কিন্তু আধার কার্ড রয়েছে যার রং হলো নীল। এই নীল রঙের আধার কার্ড মূলত 5 বছরের কম বয়সী শিশুদের জন্যই তৈরি করেছে ভারত সরকার। 2018 সালে সর্বপ্রথম তৈরি করা হয় এই আধার কার্ড। এই ধরনের আধার কার্ডের নাম দেওয়া হয়েছে বাল আধার। এর নীল রঙের নকশাও কিন্তু প্রস্তুত করা হয়েছিল তখনই। আগে যখন আধার কার্ড প্রথম চালু হয়েছিল তখন শিশুদের জন্য এই কার্ড কিন্তু করানোর ব্যবস্থা ছিল না, তাই তখন শিশুদের কোনো কাজেই কিন্তু দরকার পড়তো না এই কার্ড। কিন্তু সম্প্রতি শিশুদের ক্ষেত্রেও স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ কাজকর্মে সরকার বাধ্যতামূলক করেছে আধার কার্ড। সেই কারণে ই আধার কার্ড সংস্থা অর্থাৎ UIDAI বিশেষ আধার কার্ড প্রস্তুত করেছে। এখানে সাধারণত আধার কার্ডগুলি থেকে 5 বছর বয়সের কম বয়সী যে শিশু রয়েছে সেই কার্ডগুলিকে পৃথক করার জন্য রংটি কিন্তু নীল ব্যবহার করা হয়েছিল। ব্লু আধার কার্ড প্রপার্টিস এখানে যদি আমরা দেখি, এক প্রাপ্তবয়স্কদের সবুজ আধার কার্ডের থেকে শিশুদের এই নীল আধার কার্ড যথেষ্ট আলাদা হয়। তবে একটি মিল রয়েছে, সেটি হলো দু ধরনের আধার কার্ডেই। এক হচ্ছে 12 ডিজিটের একটি UID হিসেব দিয়ে থাকে, অর্থাৎ নাম্বার থাকে। 2 নম্বরে বলেছে যে সমস্ত ফারাক রয়েছে সেগুলি হলো UIDAI এর নিয়ম অনুযায়ী ব্লু আধার কার্ড তৈরি করতে গেলে শিশুর আইরিশ এবং বায়োমেট্রিক স্ক্যান করা বাধ্যতামূলক নয়। পরবর্তীতে সন্তানের বাবা বা মাকে এক্ষেত্রে বায়োমেট্রিক দিতে হয়, যেটা আমরা আগে থেকেই জেনে আসছি। 3 নম্বরে যেটা বলেছে, ভারত সরকারের নিয়ম অনুযায়ী শিশুর 5 বছর বয়স পূর্ণ হলেই এই নীল আধার কার্ড আপডেট করা আবশ্যক পিতামাতাদের জন্য, নয়তো 5 বছর পর আর ওই বৈধ থাকবে না আধার কার্ড। এই কাজ আরও একবার করার জন্য সকলকে হুঁশিয়ারি দিয়েছে কেন্দ্রীয় সরকার। 4 নম্বরে বলেছে শিশুদের এই নীল আধার কার্ড বা ব্লু আধার কার্ডগুলিকে কিন্তু আমাদের মতো অনলাইন দ্বারা তৈরি করা যায় না। এক্ষেত্রে প্রথমে সন্তানের পিতামাতাকে UIDAI এর কাছ থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নিতে হয়। এরপর তাদের তরফে একটি তারিখ ও সময় দেওয়া হয় এবং সেই তারিখে বা সেই ডেডলাইন ধরে পিতামাতাকে তার সন্তান সমেত উপস্থিত হয়ে যেতে হয় নিকটবর্তী আধার গ্রাহক পরিষেবা কেন্দ্রে। সেখানে গিয়ে কিন্তু যেখানে দেখতে পাচ্ছেন আধার সেবা কেন্দ্রতে গিয়ে কিন্তু হাজির হতে হয়। সেখানেই শিশুর আধার নথিভুক্তকরণের যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণ হয়। এক্ষেত্রে নথি হিসাবে শিশুর জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট অবশ্যই দরকার হবে এবং বাবা এবং মায়ের মধ্যে যে কোনো একজনের একটি পরিচয়ের প্রমাণ দিলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এ কী আপডেট রয়েছিল আধার কার্ড নিয়ে বা ব্লু আধার কার্ড নিয়ে। আপনারা হয়তো সকলেই জানেন যে বাচ্চাদের যে ব্লু আধার কার্ড থাকে সেটা কিন্তু আপনাদের আপডেট করাতে হবে, না হলে কিন্তু বাতিল বলে গণ্য করা হবে। তো এবার এটা শুধুমাত্র ব্লু আধার কার্ডের জন্য, বাকি যে নর্মাল আধার কার্ড রয়েছে যারা প্রাপ্তবয়স্ক তাদেরকে কিন্তু আর কোনো রকম আপডেট করাতে হবে না। শুধুমাত্র যে বাচ্চা রয়েছে তাদের কিন্তু আধার কার্ড 5 বছর হয়ে গেলে আপডেট করিয়ে নিতে হবে, না হলে বাতিল বলে গণ্য করা হবে, এটাই কিন্তু বলেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।